হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য IT স্মার্ট কার্ড সম্পর্কে নিয়ে ভিডিও নিয়ে আসলাম। এটা সম্পূর্ণ আলাদা একটি স্মার্ট কার্ড। এটা আপনারা ভয়েস কন্ট্রোল সহকারে পাবেন। অনেকে বলেন ভাই ভয়েস কন্ট্রোল সহকারে টু জিবি র্যামের মাদারবোর্ড আছে কিনা, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এবং এটা নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখাবো কিভাবে আপনি রিমোট সেটিং করবেন, কিভাবে আপনার ভয়েসে কাজ করবেন এবং এটার ডিটেলস এভরিথিং সব আমি সহকারে দেখাবো এবং আমি টিভিতে লাগিয়ে আপনাদেরকে দেখাবো। তো সে পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকতে হবে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আর এটা সম্পূর্ণ জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। যদি হাফ ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। আর অনেকে দেখে আমার ভিডিওটা দেখেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, তো দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো এটা হলো টু জিবি একটা ভয়েস কন্ট্রোল মাদারবোর্ড। এই যে আমার রিমোটটা দেখতেছেন, এটা সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল। আর রিমোটটা খুবই চমৎকার, খুবই সুন্দর এবং স্মুথলি ভয়েস কাজ করে। আমি টেস্ট করেছি, এমনকি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো, টিভিতে লাগিয়ে আমি সরাসরি দেখিয়ে দেবো। আর এটা সরাসরি ইউটিউবে বাটন আছে, ইউটিউব চাপ দিলে ইউটিউবে চলে যাবে। আর এটা মানে খুবই স্মুথলি এবং খুবই ফাস্ট এবং এটা লেটেস্ট ভার্সন। আমি ভার্সন সহকারে সব কিছু দেখিয়ে দিব। আর এটার সাথে সাথে কি কি পাবেন সেটা হলো কি আপনারা কার্ডের সাথে একটা রিমোট পাবেন, আর এই কার্ডটা পাবেন, আর সাথে কিছু নেই। আর সব কিছু আপনার যে টিভিতে লাগাবেন টিভির সাথেই পাবেন। তো চলুন টিভিতে লাগিয়ে দেখা যাক। তো আমি টিভিতে সেটিং করে নিলাম, আমার এটা ইউজ করার জন্য একটা টিভি বানানো আছে, তো আমি এটাতে আমি ইউজ করে তো ফার্স্টে ওপেন করার পর এরকম একটা ফিচার পাবেন আপনারা। তো ফিচার পাওয়ার পর সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর রিমোটটা পেয়ারিং করে নিতে হবে। তো পেয়ারিং করার জন্য ব্লুটুথ অপশনে যাবেন। ব্লুটুথ অপশনে যাওয়ার পর নিচে দেখেন অ্যাড ব্লুটুথ, এই যে মেনু উপরে চ্যানেলের পজিটিভ আর হলো গিয়া মাঝখানে হোম বাটন, দুটা চাপ দিয়ে ধরলে নিচে যে ব্লুটুথ রিমোট লেখা আসবে। তো ওকে বাটন চাপ দিলে কানেক্ট হয়ে যাবে। তো আপনার ব্লুটুথ পেয়ারিং করা শেষ। এখন আপনারা ব্লুটুথ ইউজ করবেন কীভাবে? তো যেই মাও কথা চিহ্নটা দেখছেন রেকর্ডের, এই বাটনটা চাপ দিয়ে ধরে রাখতে হবে। ধরে রাখলে নিচে লেখা আসবে। তো নিচে লেখা আসলে ওটা ধরে রেখে আপনার ভয়েস বলতে হবে, যে ইউটিউব বললে ইউটিউব চলে আসবে। যেমন আমি ইউটিউব বলেছি, ইউটিউব চলে আসবে, সরাসরি গানটা আমার প্লে করা ছিল, তো যেন গানটা চলে এসেছে। তো খুবই চমৎকার, খুবই চমৎকার। তো আমি আরেকবার ট্রাই করে দেখি তো হয় কিনা। তো আমি আবারও বললাম হিন্দি সং। তো হিন্দি সং বলার সাথে সাথে দেখেন হিন্দি সংগুলো চলে এসেছে। খুবই সুন্দর, চমৎকার, খুবই ফাস্ট, খুবই ফাস্ট। আর এটা আপনারা দুই তিনবার যখন ইউজ করবেন তখন আপনারাও বুঝে যাবেন। আর খুবই সুন্দর এবং এটা আপনারা সেটিং করতে পারবেন অনায়াসে, এটা কোনো ঝামেলা নেই। আপনারা যে কোনো টিভিতে ইউজ করতে পারবেন, চব্বিশ কন, তেতাল্লিশ কন, পঞ্চান্ন কন আর মানে চব্বিশ থেকে পঞ্চান্ন, চল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ যত টিভি আছে সব ধরনের টিভিতে আপনারা এটা ইউজ করতে পারবেন। আর এর রেগুলেশন আমরা দিয়ে দিব। তো আমি এটা সেটিংয়ে গিয়ে আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই। এর অ্যাবাউট অপশনে গিয়ে, এই যে অ্যাবাউট অপশনে গেলাম, দেখেন এটা অ্যান্ড্রয়েড ভার্সন বারো, আপনি অ্যান্ড্রয়েড ভার্সন বারো এবং র্যাম পেয়ে যাবেন টু জিবি, এটা র্যামটা পেয়ে যাবেন টু জিবি, আর অ্যান্ড্রয়েড ভার্সন বারো পেয়ে যাবেন। আর এর স্টোরেজটা পাবেন হলো ষোলো, এই যে টু জিবি ষোলো জিবি। তো।